বুঝলাম না আজকে যে কি ধরনের বাইক দিতাছি, কি দামে দিতাছি বুঝলাম না ভাই। আজকে মাথাটা কি হয়ে গেল ভাই,
না না ভাই, আজকে মিলন ভাই আপনি আজ পর্যন্ত শোরুম দেওয়া পর্যন্ত এরকম একটা দাম দেওয়া নাই।
এরকম প্রাইস আমি দিই নাই, কিন্তু আজকে কেন দিতাছি আমি নিজেই বুঝতেছি না, বুঝছেন তো? জলদি চলে আসেন আমাদের ভাসানটেকের বুকে মিলন মোটরসে। ঠিকানা বলে দিই, আবার বলে দেবো।
অবশ্যই।
এই যে ঠিকানা হচ্ছে ভাসানটেকের বুকে মিলন মটরস, ঠিকানা মিরপুর 14 ভাসানটেক পূর্ব পকেট গেট। এখানে আসলেই হবে বা সিএমএস পকেট গেট আসলে হবে। দেখছেন বাইকের মেলা, আমাদের কাছে 30, 40, 50, 60, 70 হাজার টাকার ভিতরে বাজারে বাইক পাবেন। যারা অল্প বাজারে ভালো বাইক খুঁজছেন, নিবেন, কিনবেন, মিলন মোটরসই পাওয়া যায়, জানেন আপনারা। আর ভিডিওটা যারা যে যেখানে দেখবেন আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন, ভালোবাসা দিবেন। আর যারা যারা কুরিয়ারে বাইক নিতে চান তারাও নিতে পারবে, ঘরে বসে বাইক নেবেন, শুধু 10,000 টাকা বায়না করবেন, আপনার লোকেশনে বাইকটা চলে যাবে। ঠিক আছে? আপনারা যদি এরকম অল্প বাজেটে ভালো বাইক কেনেন আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আসেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।